জয় যিশু। আজ 22শে জুন। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: যেজন বিশ্বাসহীন সেজন ভগবানের সঙ্গে যুক্ত হতে পারে না। পাপপূর্ণ ভালো মন্দ করে কি যে খেলা চিরদিন, দ্বন্দ্বভরা এই জীবনের ধ্বংসরূপ ধরি, ত্যাজিব সে সকলই আমি। বসিব তোমার পাশে দিনরাত অবিরাম অনন্ত প্রহর। উপদেশ: জগৎজননীর অশেষ মহিমা। যেজন তার প্রেম সাগরে সাঁতার দিতে শিখেছে, তার কোনো ভয় বা ভাবনা নেই। আমাদের কাছে মা একমাত্র চান সরল বিশ্বাস। তাই আমি বলছি, অবিচলিত বিশ্বাসে বিশ্বাসী ও প্রফুল্ল হও। তার কৃপায় সবই ঠিক হয়ে যাবে। তোমার কি আছে বা নাই তা ভেবে মন খারাপ করো না। মা জানেন ঠিক সময়ে তিনি তোমাকে কোনো আশীর্বাদ হতে বঞ্চিত করবেন না। প্রার্থনা: যিনি আমার জীবনদাতা, তার কাছে এই কাতর প্রার্থনা জানাই যে আমি যেন সত্যনিষ্ঠ হই, কখনো যেন আমি তাকে ভুলে না যাই বা জীবনের সেই পূর্ণ উৎস হতে বিচ্ছিন্ন না হই। তিনি যেন আমার হৃদয়কে বুদ্ধি, শক্তি, বিশ্বাস এবং করুণায় ভরপুর করেন। যিনি সর্বভূতে বিরাজিত, তার প্রতি আমার ভক্তি যেন আরও গভীর এবং অচল হয়।